আসসালামু আলাইকুম, চলে আসলাম নয়াহাট বাজারের কাঁচামাল ব্যবসায়ী এই মনসুর ভাইয়ের সাথে আলাপ করার জন্য। আপনারা ভিডিওটি যারা দেখছেন, তাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের জাকিরের বড় ভাই এই মনসুর ভাই সাথে অনেক পূর্ব পরিচিত হিসেবে আজকে চলে আসছি, আপনাদের মাঝে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটির সাথে সম্পূর্ণ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার এই ব্যবসা কতদিন যাবত করছেন আপনার ব্যবসা?
এই তো আমার 23-24 বছর হয়তো।
আলহামদুলিল্লাহ, 23-24 বছর।
বছর, হ্যাঁ।
আপনার এই ব্যবসা সাফল্যমণ্ডিত কতটুকু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। এই ব্যবসা করে কি করছেন?
জি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কিছু করছি, ভালো পজিশনে আছি। হ্যাঁ,
মোটামুটি ভালো অবস্থা আছেন। আপনার ভাই কয়জন?
পাঁচ ভাই,
পাঁচ ভাই, বোন?
তিন বোন।
তিন বোন। এরা মোটামুটি সবাই সেটেল হয়েছে।
জি জি।
আলহামদুলিল্লাহ, আমাদের মনসুর ভাইয়ের হাসি দেখা যায় যে সে এই ব্যবসা করে মোটামুটি ভালো অবস্থা আছে। তার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যারা দেখছেন প্রবাসী ভাইরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তার ব্যবসার সফলতার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন, দোয়া করবেন।